বিজ্ঞানের কল্যাণে প্রতিনিয়ত নানাবিধ জিনিস আবিষ্কার হচ্ছে, যা এক সময় আমরা কল্পনা করতাম সেগুলো সবই সম্ভব হয়েছে বিজ্ঞানের কল্যাণে। এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এই বুট দিয়ে আপনি চাইলে চিতাবাঘের মতো গতিতে দৌড়তে পারবেন, আর এটা দিয়ে আপনি চাইলে আকাশে উড়তেও পারবেন। এই যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি কিন্তু জলে স্থলে দুই জায়গায় চলতে পারে। আর এই দেখুন, এই গ্যাজেটটির নাম হচ্ছে ভয়েস মাস্ক। এই গ্যাজেটের মাধ্যমে আপনি একটি ভিড়ের মধ্যে থেকেও আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে আপনার গোপনীয় কথাগুলো বলতে পারবেন, আর কেউ আপনাদের কথা শুনতেও পাবে না। আর এই টয়লেটটির কথা আর কি বলবো, এই টয়লেটে বসলে আপনার শরীরের যাবতীয় রোগ এই টয়লেটটি আপনাকে জানিয়ে দেবে। কি অবাক লাগছে? আজকের পর্বে এমনই আরও অনেক অবাক করা গ্যাজেট দেখাবো আপনাদের। Number one, voice mask. মনে করুন আপনি মোবাইলে কারোর সাথে খুব একটা গোপন কথা বলছেন, আপনি চাইছেন না আপনার সেই কথাটি আপনার আশেপাশের কেউ শুনুক, কিন্তু আপনি যদি কথা বলেন তাহলে তো নিশ্চয়ই পাশের মানুষজন সেটা শুনতে পাবে, তাই না? তবে আপনার কথাকে একদম গোপনীয় রাখার জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন ভয়েস মাস্ক। এই মাস্কটি পরে আপনি যদি কথা বলেন তাহলে অপর প্রান্তের ব্যক্তি ছাড়া আর কেউ আপনার কথা শুনতেই পাবে না। এই মাস্কটি খুব সহজেই মুখের সাথে ফিট হয়ে যায়, কেননা এতে ব্যবহার করা হয়েছে হাইপো অ্যালার্জিক ফোম, যা আপনার গলা থেকে মুখ পর্যন্ত খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। এই মাস্কের ভেতরে একটা বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে, যার মাধ্যমে আপনার ভয়েস অপর প্রান্তের মানুষটি শুনতে পাবে। মজার ব্যাপার হচ্ছে এর জন্য অবশ্যই আপনার মোবাইল ফোনটি কানেক্টেড থাকতে হবে, কেননা যখন আপনি এই ভয়েস মাস্ক পরে কথা বলবেন তখন সেটা ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইল ফোনে ট্রান্সফার হবে এবং আপনার মোবাইল ফোন থেকে ডিরেক্ট অপর প্রান্তের মানুষটার কাছে চলে যাবে। তবে আপনি চাইলে আপনার ভয়েস পরিবর্তনও করতে পারবেন। টকিং টম বানর কিংবা কাঠবিড়ালির মতো করে আপনার ভয়েস বানানো যাবে এর দ্বারা। Number two, bionic boot. বর্তমান সময়ে আমাদের পৃথিবীতে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে উসাইন বোল্ট, এটা তো আমরা কম বেশি সবাই জানি। তাছাড়া বাঘের তীব্র গতির কারণে বাঘ যে অসাধারণভাবে শিকার করতে পারে সেটাও আমাদের সকলেরই জানা। তবে আপনার কখনো কি এমন ইচ্ছে জেগেছে যে আপনিও উসাইন বোল্ট বা চিতাবাঘের মতো দ্রুত দৌড়াবেন? তাহলে আপনার জন্য এই বায়োনিক বুট একদম পারফেক্ট, কেননা আপনি এটা পরে গাড়ির চেয়ে অনেক বেশি স্পিডে দৌড়তে পারবেন। উটপাখির পাকে অনুসরণ করে এই ধরনের বায়োনিক বুটের ডিজাইন করা হয়েছে। এই বুটের নিচে এক ধরনের স্প্রিং লাগানো থাকে। এই বুট দিয়ে আপনি খুব অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় সবার আগে যেতে পারবেন। শুধু তাই নয়, এই বুটের মাধ্যমে আপনি ষোলো ফুট ওপরে জাম্পও করতে পারবেন।
Number three, take tax. অসুখ হলে স্বাভাবিকভাবে আমরা ডাক্তারের কাছেই যাই, তারপর নানা ধরনের চেক আপ করে ডাক্তার বুঝতে পারে আসলে আমাদের কি রোগ হয়েছে। কিন্তু এমন কোনো গ্যাজেট যদি থাকতো যা আমাদের শরীরে লাগানো থাকবে এবং আমাদের কোনো রোগ হলে ডাক্তারের কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে, তাহলে ব্যাপারটা কেমন হতো বলুন তো? ভাবছেন আমি কোনো মুভির গল্প শোনাচ্ছি? না ভাই, আমি বর্তমানের কথা বলছি। এমন এক ধরনের গ্যাজেট অলরেডি আবিষ্কার হয়ে গেছে যার নাম হচ্ছে টেক ট্যাটস। এই ছোট্ট চিপসেট যদি আপনার শরীরে লাগানো থাকে তাহলে অটোমেটিক্যালি ডাক্তারের কাছে নোটিফিকেশন যাবে যদি আপনার শরীরে কোনো সমস্যা দেখা যায়। এটাকে আপনার মোবাইল দিয়েও অপারেট করতে পারবেন। প্রতি বছর এটাকে পরিবর্তন করতে হবে আর এই গ্যাজেটটিকে আপনার হাতে একটি ট্যাটুর মতো ব্যবহার করতে হবে। কিন্তু গ্যাজেটটি অনেক ছোট হলেও আসলে অনেক উপকারী। Number four, leg fit. আমরা কখনো সমুদ্রের তীরে ঘুরতে গেলে সবসময় স্লিপার পরতে হয়। ছোট ছোট শামুক কিংবা নুড়ি পাথরের কারণে অনেক সময় আমাদের পা কেটে যায়। কিন্তু খুব কম দামে এমন এক ধরনের গ্যাজেট তৈরি করা হয়েছে যা পরে বিচের সব জায়গায় ঘুরে বেড়াতে পারবেন আপনি, আর আপনার মনে হবে যেন আপনি কিছুই পরেননি। গ্যাজেটটির নাম হচ্ছে নেকফিট। স্টিকারের মতো খুব সহজেই পায়ের নিচে এই গ্যাজেটটি লাগানো যায়। সমুদ্রের পাড়ে ঘুরে বেড়ানো থেকে শুরু করে নর্মাল রাস্তাঘাটেও আপনি এগুলো পরে ঘুরে বেড়াতে পারবেন। এই গ্যাজেটটি পরলে পায়ে এক ধরনের আরামও লাগে। এটি পরে চাইলে আপনি এক্সারসাইজও করতে পারেন। তাছাড়া বিভিন্ন ছোট ছোট পাথরের ভেতর দিয়েও দৌড়তে পারবেন। আপনার পায়েতে কোনো রকমের আঘাত লাগবে না। এই গ্যাজেটটি বিভিন্ন কালারের পেয়ে যাবেন, তাই আপনার পছন্দের কালার কিনে নিতে পারেন। সমুদ্র ছাড়াও আপনি ঘরের মধ্যে স্লিপারের পরিবর্তে এটা ব্যবহার করতে পারেন। Number five, Atmos window. মনে করুন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আপনার জানালা দিয়ে সমুদ্র দেখতে পাচ্ছেন, আবার একটু পরে পাহাড় পর্বত দেখতে পাচ্ছেন। ব্যাপারটা কেমন হবে বলুন তো? আসলে অনেক বেশি ভালো হতো, তাই না? কিন্তু প্রতিদিন তো আমাদের সমুদ্র কিংবা পাহাড় পর্বতে ঘুরতে যাওয়া সম্ভব নয়। এসব মানুষের কথা বিবেচনা করেই তৈরি করা হয়েছে এটমফ উইন্ডো। জানালাটি আপনি আপনার ঘরের যে কোনো জায়গায় সেট করতে পারবেন। মূলত এটি একটি ডিজিটাল জানালা, যেখান দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দৃশ্য আপনার নিজের ইচ্ছে মতো আপনার জানালাতেই দেখতে পাবেন। শুধু তাই নয়, এর সাথে একটা ডিজিটাল ঘড়িও থাকবে, যেখানে আপনি টাইমও দেখতে পাবেন। এখন আপনি আপনার বিছানায় শুয়ে থেকেই জগৎ ঘুরে আসতে পারবেন। Number six, smart toilet. স্মার্টফোনের নাম তো অনেক শুনেছেন, স্মার্ট ঘড়ির নামও শুনেছেন, স্মার্ট টিভিও শুনেছেন, কিন্তু আপনি কি কখনো স্মার্ট টয়লেটের নাম শুনেছেন? আপনি জেনে অবাক হবেন যে টেকনোলজি আমাদেরকে স্মার্ট টয়লেট উপহার দিয়েছে। এই টয়লেটে আপনার মলমূত্র বিসর্জন করার পর ম্যানুয়ালি ফ্লাশ চেপে পরিষ্কার করতে হয় না, বরং এটা একা একাই পরিষ্কার হয়ে যায়। শুধু তাই নয়, যখন আপনি এই টয়লেটে বসে বাথরুম করবেন তখন এই টয়লেটটি আপনার পশ্চাৎ পৃষ্ঠ স্ক্যান করে বুঝে ফেলবে যে আসলে কোন ব্যক্তি এখন বাথরুম করছে এবং সেই ব্যক্তির কি রোগ আছে। তাছাড়া আমরা জানি যে পেটের বিভিন্ন ধরনের রোগ হলে ডাক্তাররা স্টুল অর্থাৎ মল পরীক্ষা করায়, কিন্তু এই টয়লেট ব্যবহার করলে আপনাকে আর ডাক্তারের কাছে গিয়ে সেটা পরীক্ষা করতে হবে না। এই টয়লেটে স্বয়ংক্রিয় একটি স্ক্যানার এবং ক্যামেরা লাগানো রয়েছে, সেই জন্য আপনি আপনার সেই স্টুলের ভিডিও দেখিয়ে ডাক্তারকে বলে রোগ নির্ণয় করতে পারেন। তাহলে বুঝলেন তো স্মার্ট টয়লেটের কাজটা কি? Number seven, tilt brush. আমরা অনেকেই ছবি আঁকতে খুব পছন্দ করি, আবার অনেকেই রং তুলির এত ঝামেলায় যেতে পছন্দ করি না, কিন্তু মনে মনে ঠিক ইচ্ছে করে ছবি আঁকার। তাদের জন্য ভার্চুয়াল এক ধরনের ব্রাশ বানানো হয়েছে যার নাম হচ্ছে টিল্ট ব্রাশ, যা দিয়ে আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে ছবি আঁকতে পারবেন। এবং সব থেকে দারুণ ব্যাপার হচ্ছে সেই ছবিতে আপনার যেমন ইচ্ছে তেমন রং করতে পারবেন। মনে করুন আপনি একটি সুন্দর গাছ এঁকেছেন, সেই গাছকে এবং গাছের ওপরে থাকা আকাশকে ফুটিয়ে তুলতে হলে আপনাকে অনেক ধরনের রং ব্যবহার করতে হবে, কিন্তু এই ব্রাশের মাধ্যমে আপনি কোনো ধরনের রং হাতে না ধরে খুব সহজেই সবকিছু এঁকে ফেলতে পারবেন। যদিও এটা একটা ভার্চুয়াল ছবি হবে, তবে ছবি আঁকার যে ইচ্ছে আপনার আছে সেটা তো পূরণ হবে। আপনার নিজের ইচ্ছে মতো একটি দুনিয়া আপনি রং তুলিতে সাজিয়ে নিতে পারেন। এই ব্রাশটি চার্জ দেওয়া যায় এবং ওয়াইফাই এর মাধ্যমে কম্পিউটারের সাথে সংযুক্ত করা যায়। আপনার ছবি আঁকা শেষ হলে সেগুলো আপনি কম্পিউটার থেকে প্রিন্টও করে নিতে পারবেন। এই গ্যাজেটটির দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। নাম্বার এইট, আমাদের ঘর তো সবসময় ধুলাময় হয়ে থাকে। অনেক সময় আমরা এগুলো পরিষ্কার রাখার জন্য কাজের মানুষ রাখি। তবে যদি এমন কোনো গ্যাজেট থাকতো যা একা একাই পুরো রুম পরিষ্কার করে রাখবে, ব্যাপারটা কেমন হতো বলুন তো? বর্তমান সময়ে এমন এক ধরনের গ্যাজেট পাওয়া যায় যা দিয়ে খুব সহজেই আপনার ঘরবাড়ি পরিষ্কার করতে পারবেন। গ্যাজেটটির নাম হচ্ছে জেটবট। এটা একটা ব্যাটারি চালিত গ্যাজেট। আপনি যখন ঘর থেকে বাইরে যাবেন অটোমেটিক্যালি এই গ্যাজেট আপনার পুরো ঘর পরিষ্কার করে রাখবে। শুধু তাই নয়, বাইরে থেকে আপনি আপনার ঘরের মধ্যে কি হচ্ছে তা মোবাইল থেকেও দেখতে পাবেন। আর যখন ব্যাটারি শেষের দিকে চলে আসবে তখন অটোমেটিকভাবে এটা নিজেই নিজেকে চার্জ করে নেবে। Number nine, sea breacher. পানিতে বসবাস করা সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হচ্ছে ডলফিন। আপনারা হয়তো অনেক সময় ডলফিনের চলাফেরা দেখেছেন। পানির নিচ দিয়ে কিছুক্ষণ সাঁতার কাটে, আবার কিছুক্ষণ শূন্যে ভেসে থাকে, শূন্যে কিছুক্ষণ থেকে আবার পানির নিচে লুকিয়ে পড়ে। বিভিন্ন বড় বড় জাহাজের সাথে পাল্লা দিয়ে ডলফিন সাঁতার কাটে, যা দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগে। তবে আপনার মনে কি কখনো ডলফিনের এরকম মুক্ত বিহঙ্গের মতো চলতে ইচ্ছে করেছে? যাদের এমনটা ইচ্ছে করেছে তাদের জন্য তৈরি করা হয়েছে সি ব্রিচার নামক এই গেজেট। এই গ্যাজেটের দাম হচ্ছে চল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আটষট্টি লাখ টাকা। আর এই গেজেট দেখতে ডলফিন, রূপচাঁদা, হাঙরের মতো হয়ে থাকে, যা দিয়ে আপনি চাইলে খুব অনায়াসেই পানির নিচে ডাইভ করতে পারবেন, আবার পানির ওপরেও এটি চালাতে পারবেন। মূলত এই সি ব্রিচারে জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। হাতের মাধ্যমে আপনি এটিকে বিমানের পাইলটের মতো সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি ঘন্টায় প্রায় সত্তর মাইল দূরত্ব অতিক্রম করতে পারে। Number ten, Iron Man suit. Iron Man movie আমরা সবাই মোটামুটি কম বেশি দেখেছি, আর এই মুভি দেখার পর আমরা অনেকেই রবার্ট ডাউনি জুনিয়রের ফ্যান হয়ে গেছি। এরপর একবার না একবার হলেও মনের মধ্যে ইচ্ছা পোষণ করেছি, ইস আমি যদি আয়রন ম্যানের মতো উড়তে পারতাম। আপনারা অনেকেই হয়তো ভাবছেন এটা তো মুভির এক কাল্পনিক বিষয় মাত্র, কিন্তু গ্র্যাভিটি নামক একটি কোম্পানি ঠিক এই ধরনের একটি স্যুট বাজারে অলরেডি এনেছে, যা শুধুমাত্র কল্পনায় ছিল তা আজ একদম বাস্তবে পরিণত হয়েছে। আর এই স্যুটের মূল্য ছয় লাখ দুই হাজার ডলার, যা বাংলাদেশে প্রায় একান্ন কোটি টাকার মতো। এই গ্র্যাভিটি জ্যাক স্যুটের মাধ্যমে আপনি অনায়াসেই এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে চলে যেতে পারবেন। এই স্যুটের প্রতিটি হাতের কাছে দুটি করে জেট ইঞ্জিন রয়েছে এবং আরেকটি ইঞ্জিন পেছনে রয়েছে। তিনশো সতেরো পাউন্ড বল প্রয়োগ করে এই স্যুট আপনাকে ওপরে উঠতে সাহায্য করবে। টানা ছয় মিনিট এই স্যুট আপনাকে ওপরে উঠতে সাহায্য করবে। বিজ্ঞান সবসময় আমাদেরকে অসম্ভব রকমের সব জিনিস উপহার দিচ্ছে, তবে একটি গেজেট আমাদের হাত পর্যন্ত আসতে বিজ্ঞানীদের যে কত পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা আপনার আমার কল্পনারও বাইরে। আর এই গ্যাজেটগুলো আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে তোলে। আমাদের দেখানো গ্যাজেটগুলোর মধ্যে আপনার কোনটি সব থেকে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।